আজ থেকে শুরু হয়ে গেল পাকশী ফুরফুরা শরীফ দোয়া ও মাহফিল। আজ থেকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী পাকশী ফুরফুরা শরীফ শুরু হয়েছে 3 দিন ব্যাপী বার্ষিক ওরস ও ধর্মীয় মাহফিল। প্রতি বছরের মতো এবারও জানুয়ারি 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই পবিত্র ওরস অনুষ্ঠিত হচ্ছে। এই ওরস উপলক্ষে দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো ভক্ত, আশেকান, ধর্মপ্রাণ মুসলমান পাকশী ফুরফুরা শরীফ সমবেত হয়েছে। পুরো দরবার এলাকায় ধর্মীয় জিকির ও আজগার এবং আধ্যাত্মিক পরিবেশ মুখ। পাকশী ফুরফুরা শরীফ শুধু একটি দরবার নয়, এটি এই অঞ্চলের একটি ঐতিহাসিক ধর্মীয় অত্যাধুনিক নিদর্শন। বহু বছর ধরে এটি ইসলামিক শিক্ষা, তাওসিকত ও নৈতিক চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এই ওরস উপলক্ষে পাকশী এলাকায় সৃষ্টি হয়েছে এক অনন্য ধর্মীয় পরিবেশ, যা মুসলমানদের ঈমান মজবুত করতে সাহায্য করে। এই ওরস উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, সিলেট সহ দেশের নানা প্রান্ত থেকে হাজারো মানুষ পাকশীতে এসে পৌঁছেছেন। শুধু দেশ নয়, ভারত, মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশ থেকে অনেক ভক্ত আশেকান এই পবিত্র মাহফিলে অংশগ্রহণ করতে এসেছেন। ভক্তদের মুখে একটাই কথা, পাকশী ফুরফুরা শরীফে এলে হৃদয়ে এক অন্যান্য আত্মিক শান্তি অনুভব করি। এই ওরস কেন্দ্র করে পাকশী এলাকায় এখন এক অন্যান্য অত্যাধুনিক পরিবেশ পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে আসা মানুষ এখানে এসে আল্লাহর নৈতিক লাভের আশায় দোয়া করছেন, মান্যত করছেন এবং প্রিয়জনদের জন্য মোনাজাত ও অংশ নিচ্ছেন। অনেক পরিবার পরিজন নিয়ে আসছেন, কেউ আবার একাই দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখানে এসেছেন এই পবিত্র দরবার শরীফে। ওরসে আগত অনেক ভক্ত বলেন, পাকশী ফুরফুরা শরীফে এলে মন এক ধরনের আত্মিক শান্তি ও প্রশান্তি আসে। এটি শুধু একটি অনুষ্ঠান নয়, বরং ঈমান অজগাত করতে মহান উপলক্ষ করে।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও ফুরফুরা শরীফের খানকা দারুস শরীয়ত খানকা শরীফ ফুরফুরা শরীফ পাকশী পাবনাতে প্রতি বছরের ন্যায় এবারও ইসালে সওয়াব ওয়াজ মাহফিল হচ্ছে। আপনারা জানেন প্রতি বছর এখানে ফাল্গুন মাসের প্রথম বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার মাহফিলটা হয়, শনিবার বাদ ফজর আখিরি মোনাজাত হয়। তো এবছর আপনার নির্বাচনের কারণে এই মাহফিলের টাইমটা আগাই দেওয়া হয়েছে। এবছর 22, 23 এবং 24 তারিখ বাদ ফজর আখিরি মোনাজাত হবে। আর এটা ফুরফুরার দরবার মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি তার জন্ম ভারতবর্ষে, তিনি ভারতবর্ষ থেকে তার আওলাদরা এখানে এসে একটা খানকা করছেন, মসজিদ প্রতিষ্ঠান, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান করে এখানে বিশাল বড় একটা আপনার কি বলে ময়দান তৈরি করেছেন। এখানে ইসালুস সওয়াব মাহফিল প্রতি বছরই হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মুসলিম একরাম, মুহিব্বিন, মুরিদিন তারা এখানে আসেন। এখানে দিনী মার্কাজ, এখানে দিনী কথা শোনেন এবং এখান থেকে আপনার বিভিন্ন দিনী কথা শিখে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যেটা প্রচার করেন। এবং এখানে আমাদের বর্তমান যে দায়িত্বশীল ফুরফুরা শরীফের গদ্দিন শিল্পীর আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি হুজুর, তিনি আমাদের এই বিশাল ময়দান বা এই মাহফিলটা পরিচালনা করেন। তিনি আজকে থেকে মাহফিলের মূল কার্যক্রম শুরু হবে। আপনার আসর থেকেই মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যাবে। হুজুর বাদ মাগরিব তালিম দিবেন এবং তালিমের পর থেকে আরো আলোচনা হবে। তার ভাইয়েরা আছে, ফুরফুরার আরো পীর সাহেব গণেরা আছেন, পীরজাদা গণেরা আছেন, তারা আলোচনা করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বড় বড় আলেম ওলামারা আসেন, এখানে আলোচনা করেন। তো প্রতি বছর এভাবেই এই লক্ষ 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 জনতা একত্রিত হয়। আগামীকাল জুমার দিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম একরামরা আসবেন। তারা এখানে লক্ষ জনতার সাথে, লক্ষ মুসলিম একরামের সাথে জুমার নামাজ আদায় করবেন এবং শেষ মোনাজাত করে সবাই তাদের বাড়ি ফিরে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কোথা থেকে আসছেন?
গুরুদাসপুর নাটোর থেকে আসছে।
ও, নাটোর থেকে। এখানে কত বছর থেকে আসছেন?
15 বছর, 5 বছর হচ্ছে।
5 বছর থেকে আসছেন, তাই তো? এই ফুরফুরা এসে আপনার কেমন, মানে অনুভূতিটা কেমন হয় এখানে আসে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? এই ওরস উপলক্ষে আপনার বিশেষ কোনো দোয়া বা নিয়ত আছে নাকি?
তো পীর সাহেবের কাছে দোয়া টোয়া নেই বা তার সাথে হাত মিলাই।
ও, তাই এখন পীর সাহেবের, এই পীর সাহেবের মানে এটা কি ভারত থেকে, ভারতের নাকি মানে কোথা থেকে?
ভারত, ভারত।
ভারতের না? ও, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তরুণ প্রজন্ম নিয়ে আপনি কি বার্তা দেবেন? তরুণ প্রজন্ম।
তরুণ প্রজন্ম যদি এখানে আসে আলহামদুলিল্লাহ, মনে করেন যে তরুণ প্রজন্ম এখন বিভিন্ন ধরনের গেম নিয়ে ব্যস্ত, তারপর মাদক আসক্ত নিয়ে ব্যস্ত, নারীতে ব্যস্ত। এখন যদি তরুণ প্রজন্ম এখানে আসে তাহলে আলহামদুলিল্লাহ আমরা গর্ববোধ করি অনেক তরুণ প্রজন্ম এখানে এসেছে আলহামদুলিল্লাহ। মনে করেন তরুণ প্রজন্ম যদি এখানে আসে তাহলে মনে করেন দিনের পথে আসবে, অন্তত 5 ওয়াক্তের নামাজ জামাতের সহিত পড়বে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধররা এখানে আছেন, যেমন পীর মাই শেখরা অনেকেই আছেন এখানে আলহামদুলিল্লাহ। তাদের বয়ান শুনবে, তাদের সাথে সাক্ষাৎ করবে, তাদের সাথে দেখা করবে, তো এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ।
যারা কখনো আসেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যারা কখনো আসেনি তারা যদি এখানে আসে তাহলে আমরা আশা করি অন্তত তারা প্রতি বছরে এখানে আসার চেষ্টা করবে। যেমন আমি এবার দিয়ে দুইবার আসলাম, গতবার আমি আসলাম না, গতবার যারা আসছিল তারা এবার আসছে, যারা আসে নাই তারা এবার আসছে, এবং যারা এখানে আসেনি তারা যদি আসে আলহামদুলিল্লাহ তারা চেষ্টা করবে প্রতিবার এখানে আসার জন্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়ার মিরপুর থেকে আসছি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এখানে আসার আপনার প্রধান কারণটা কি?
এখানে আসার বংশগত আমরা জন্ম নিয়েছি পর থেকে আমরা অন্তর্ভুক্ত আমাদের গোষ্ঠীর সবাই, মানে আমাদের এলাকায় মনে করেন যে দিন কিভাবে সেজন্য আমাদের এখানে আসা মূলত আমাদের ভালো হয় সেই কারণে আমরা।